লক্ষ্য করে দেখলাম আমার চোখের সামনে আল্লাহর রহমতের ফেরেস্তা যিনি হজরতে মুআল্লিমুল মালাইকা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি জাকারিয়া পয়গম্বরের সামনে চলে আসছি আমার সামনে এসে ডাক দেয়া কই ও জাকারিয়া নবী গো আপনার সন্তান ইয়াহিয়া পয়গম্বর মাত্র সাত দিন কান্না করার কারণে আমার আল্লাহ ইয়াহিয়া পয়গম্বর এমন কবুল করছে আমার আল্লাহ ইয়াহিয়া পয়গম্বরের আট বছর বয়সে তারে নবুয়ত দান বয়স্ক তো বয়স্ক তো আট বছর কান্না করছে কইদিন সাত দিন আল্লাহ খবর পাঠাইতে দিব রাইল্লে দিয়া আপনার সন্তানকে আল্লাহ নব্বদ দিছে ওরে সত্রিশ ব ছরে কে হ পায়না করি কামা আবার ছয় মাসের কালার দয়াল শুনো আনার দয়াল পাইজাস লয় আনা দয়াল জারে ইচ্ছা তারে দিয়া বসন্ত হিদের মেলা জারে ইচ্ছা তারে দিয়া বসন্ত হিদের মেলা কেউ বুঝিতে পারে না রে মাওলা তোমার খেলা আরে মাওলা তোমার খেলা জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা কেউ বুঝিতে পারে না রে অলি আল্লাহর খেলা আরে পিরি খেলা ওরে চাইলে কেহ পীরের বস্তু নাহি নিতে পারে আবার উপযুক্ত হইলে রে দয়াল টান দিয়া কাসের তোরে কান্দিয়া নেই কাছে আবার জোর করিয়া নিতে গেলে দিবে তরে প্রেম জ্বালা কেউ বুঝিতে পারে না রে অনি আল্লাহর খেলা আরে কামেল পীরের খেলা আরে মাওলা তোমার খেলা একটা জবান বন্ধ রাখবেন না জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠ জুড়ে বলেন আল্লাহু আকবার কার জন্য ওই গবেষ অবস্থায় আমার আল্লাহর কাছে কই আল্লাহ গো ও আল্লাহ আমার সন্তানের বয়স দকম দায়িত্বটা পালন করতে পারবনি আমার আল্লাহ জানাইয়া দেয় লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা আমার আল্লাহ তাআলা জানাইয়া দেয় আমার আল্লাহ পাক রব্বুল ওই বান্দার সহন তার আলাদা ভাবে বান্দার দায়িত্ব পালন করার বাহিরে কোনো দায়িত্ব তারে চাপায়া দেয় না মানে ওই বান্দা আল্লাহ কাউকে তার সাধ্যের অতিরিক্ত দায়িত্ব চাপাইয়া আমরা যদি কথা কম না এনে যে বাড়িটা দোতলা নাই নাম নাকি ইঞ্জিনিয়ার উনি কিন্তু গত রমজানে যথেষ্ট পরিমাণে একটা মাহফিল করছে মানুষের ঈদের সময় যথেষ্ট পরিমাণ দিছে আল্লাহ ওনারা সম্পদ দিছে সব সময় দেয় দেয়নি আমি গত দুইবার আসছি দুইবার আইসি কিন্তু ওনার ঘরে বসছি এ রমজানে আইসা মা ইফতারের সময় ওনার এখানে আল্লাহ ওনাকে উনি এই সম্পদ বহন করতে পারবে বিদায় ওনারা দিছেন কথা কথা বুঝেন নাই দিছে আবার মাঝে মাঝে ফকিরের দিকে তাকাইলে আমি চিন্তা করি এ সম্পদ বেশি ফুজালনের সাধ্য তার নাই আমরা মনে বুঝেন নাই কথা সাধ্য তার নাই এজন্য আল্লাহ কয় আমি কাউকে তার সাধ্যের বহির্মিত সাবদের বাহিরে কোনো কিছু চাপায়া চাপায়া দেই আহা বেশি দেন না। আপনারা যারা মনে করেন এলাকার কেউ হঠাৎ বিল্ডিং ঘৃণা করেন এলাকার কেউ অনেক সম্পদের মালিক হয়ে গেল ঘৃণা করেন এলাকার কেউ হঠাৎ এলাকায় গাড়ি নিয়ে আসলো তাকে হিংসা করেন এলাকার কোন ছেলে হঠাৎ দেখলেন যে সে একটা উঁচু লেভেলে চলে গেল তাকে আলাদা ঘৃণা করতেছেন সাবধান আবার আপনি মনে করেন টাকার মালিক হলেন না গরিব আপনার মাসে মাত্র দৈনিক তিনশো টাকা কামাই অথবা আপনার দৈনিক দুইশো টাকা কামাই আপনি খুব খারাপ লাগতেছে আপনার কাছে যে আমার এত কম কামাই এত কম ইনকাম বেশিরভাগ মা বোনেরা এই সমস্যাটা যে তার জামাইয়ের যদি ইনকাম না থাকে কামাই যদি না থাকে হে খালি জামাইয়ের কানের কাছে বকর বকর করে আসেনি কথা কয়ে আসেনি বেরিয়েতে এ তিনবার আনছেন আমার বেরিয়েতে আর ফরে আর নাম হলো না আমার কথা কইলে টিয়ে দিত না মাফিলে মাগো তোমরা দিলে দাও না দিলে নাই আল্লাহর নবী কইছে ছয় ফকার মহিলার বিয়ে করন যাইতো না কয় ফকার ছয় ফকার এর ভিতরে একটা আছে হাত ঢাকা হাত ঢাকা হইলো যে মহিলা স্বামীর কাছে नाराजকতা প্রকাশ করে মানে না স্বামীর কাছে খালি খাম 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 দেনা না দেয় না দেয় না ফায়না ফায়না এমন যে মহিলারা করে আল্লাহর নবী কইছে মহিলার বিয়ে কইলো না ঠিক আমরা কি কষ্ট কষ্টইতাছে আমরা যারা বেড়িয়েতে খাম খাম করে তারদের কি ওয়াশ ধরানাইবেন এরপরে হিসাব লই আল্লাহ বইয়ে থাকবো হারিচাইল এর মত ও মা গো মা তুমি এক ওয়াশ করে দিয়ে গেছো আমরা জামাই এখন আমরা ওহুদ দিয়ে কথা কই সাবধান মা বোনেরা মনোযোগ দিয়া শোনেন মনোযোগ দিয়া শুনেন এ বেটা এই अब्বা বাবারে মাইর গ্যাটাইন যা করছস কার সুট থাও ওই যে কি শুন দি আরে কর দুষ্টামি কর দুষ্টামি করো না মা বোনের যে সমস্যাটা এরা স্বামীর কানের কাছে শুধু ঘ্যান ঘ্যান করে যে দুশো টাকা ইনকাম করে কি বেড়েছো তুমি তোমার মগের ঘরের মুখে হাজার হাজার টাকা কামাই করে তার বউ কত বালা চলে এমন কথা বলেনি মা বোনেরা মা আল্লাহর রস্তে আপনি মা জাতি সম্মানের জাতি আপনি আপনার সম্মান কমাইয়ার না মা মা আপনি বড় ইজ্জতের জাতি আপনি বড় সম্মানী জাতি মা আপনার সম্মান আপনি কমাইয়েন না মা যে মারা স্বামীর কাছে ইনকাম কম হওয়ার কারণে জ্ঞান করেন স্বামীর কানের কাছে ভগর ভগর করেন স্বামীর জ্বালাতন করেন আপনার এটা দেওয়ার জন্য ওইটা দেওয়ার জন্য মা আল্লাহর রস্তে আপনার এটার কারণে আপনার স্বামীর কামাই আরো বরকত কমে যায় আপনার এই কথাগুলোর কারণে আপনার স্বামীর ইনকামে আরো বরকত কমে যায় আপনি ওই আয়াতের উপর আমল করেন আল্লাহ নিজে বলছে আমি আল্লাহ কাউকে তার সাধ্যের চাইতে বেশি তারে চাপাইয়া দেই না আপনার স্বামী 200 টাকা পাওয়ার যোগ্য এজন্য আল্লাহ তার তারে হাজার টাকা কামাই দেয় না যদি যে সে 200 টাকা চাইতে 2000 টাকা কামাই করার যোগ্য হবে সেদিন আপনি আপনার স্বামীকে কইলেন আজকে সকাল বেলা আমি আমার ঘর থেকে বাইরে হইছি আপনাদের দোয়ায় আল্লাহ আমাকে এই পর্যন্ত যথেষ্ট পরিমাণ দিছে যা আমি মারা যাওয়ার পর আমার মা-বাবা খাইয়া মরতে পারবে আল্লাহ আমাকে যথেষ্ট পরিমাণ দিছে আমি এটা নিয়ে অহংকার না তাকা বলি না আমি সকালবেলা ঘর থেকে বের হচ্ছি বের হওয়ার সময় আমার একজন ভাই আছে আমার আব্দুল কুদ্দুস ভাই ওনার ছেলের শূন্যতে খাতনা দাওয়াত দিতে আসবে আমি গেছি ঘরে যাই আমার আম্মারে কইলাম ফল টল কি আছে দেন ওনার বাসায় গেলে উনি যে কোনো সময় একবার খুঁটি নাটি যা থাকে আমার নাস্তা খাওয়ায় কারণ ওনাকে এটা বলে খাওয়াই দিয়ে খাওয়াবো না আমার ঘরে আসতে একটা মেহমানদারির দরকার তা আমি মাসে আমার ঘরে চারবার ফল কিনি কয়বার প্রতি সপ্তাহে একবার করে ফল কিনি যতগুলা কিনি এক সপ্তাহ চল আমি যথেষ্ট পরিমাণ কিনা দেই কিন্তু আমার মা আমার আজকে সকালবেলা পুঁচাছে ঘরে কিচ্ছু নেই আমার মাথার রক্ত মনে করেন পায়ের রক্ত যেটা মাথায় উঠাতে আমরা কই বলি ঠিক আমার এমন হয়ে গেছে আমি চিন্তা করলাম আমরাই না খাই ঘরের মানুষ আসছে এরারে ফল দিতেন না এটা কেমন হইলো আমার কাছে আমি কইলাম গতকালকে রাত্র তো আপনার সাথে আমার কথা হইলো আপনি আমার একবার বললেন না পার আমি তো বাড়িতে সারা গেছি যাই যে এই কিছু লাগবো কিনা ঘরের জন্য আপনি তো আমার একবার কইলেন না এখন তো আমি একটা লজ্জা পাইলাম এটা কি করলেন কারণ এই টাকা ইনকাম কইরা যদি আমি টাকা আপনি যদি ইনকাম করার পরে টাকা চাপেন টাকা চাপেন অনেকে আছে দেখবেন ইনকাম করে ঠিক খায় না নিজে রুড়ে দেয় না আসেনি এগুলার কাজটা কয় কাজটা এগুলা বহিল, বহিল, বকিল এই বকিল মানুষগুলার সম্পদ কানাই করবে কিন্তু এই সম্পদ দ্বারা কোনো শান্তি পাবে না বুঝতে পারছেন এরা মরার সময় কষ্ট পায় মারা যাবো আমার হুজুর কয় হুজুর মাহফিলের লেগে সান্দা কালেকশন করে বছর বেশি কষ্ট হয়েছে আমার আমি কেউ কি করাম নেই গত বছর কালেকশনের সময় অনেকটা কইসে না কিন্তু না আমি কালেকশনের জন্য বলি নাই আমি কেন বলছি এ বখিরতা দেখাইলে আমার আব্বা আমার একদিন একটা কথা কে আরে ফুট খাবা খাবাইলে অসুবিধা নাই খাবাইলে আল্লাহ দে আল্লাহ দেয় খাবাইলে আল্লাহ দেয় আমি দেখছি খাবাইলে আল্লাহ অনেক দেয় আমি আগে যখন ওয়াজ মাহফিলে যাইতাম মানুষ আমার পনেরো বিশ তিরিশ হাজার টাকা দিত আলহামদুলিল্লাহ অন গেলে সাউন লাগে না মানুষ আমার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হাতে বইতে দিয়ে দেয়

তা আমি কইলাম এ বকিল আমি করা যাবে না সম্পদ ইনকাম করি খরচ করার জন্য সম্পদ কামাই করি খরচ করার জন্য আল্লাহ কাউকে তার সাধ্যের বাহিরে কোনো কিছু চাপা দেয় না এই কথাটা বোঝাচ্ছি আল্লাহর কোরআনুলকারিমের কাঁয়াত আয়াত আয়াতটা তেলাওয়াত করে দিবো অনুবাদ না করতে পারলে এনে জুতার বাড়ি খেয়ে কেমন লাগবো ভাইলামি শব্দ ব্যবহার করে এখানে আপনাদেরকে সতর্ক করছেন সতর্ক করছেন সতর্ক করছেন কিন্তু আপনি বুঝেন না বুঝেন না বিধে আপনার সম্পদ আছে টাকা আছে পয়সা আছে কিন্তু আপনার শান্তি নাই কেন শান্তি নাই কারণ আল্লাহ তালার ওই নিয়ামত আপনি গ্রহণ করার যোগ্য ছিলেন আল্লাহ আপনার দিছে দেওয়ার পর সেই নিয়ামতের সুক্রিয়া আদায় করেন নাই আল্লাহ বলছেন ওয়াস করো নিয়ামত আল্লাহ আলাইকুম ইমকুম তুম ইয়াহুত আবুদুন আল্লাহ বলছেন তোমরা আমার নিয়ামতের সুক্রিয়া আদায় করো যদি আল্লাহ তাহার শুক্রিয়া আল্লাহ তাহার নিয়ামত এ বান্দারা নাফরমান হয়ে যাওয়ার কারণে আল্লাহ নিয়ামত কমাই দিছে রোগ দিতেছে আগে কি ডায়াবেটিস ঘরে ঘরে আসিল প্রত্যেকের ঘরে ঘরে এখন ডায়াবেটিস আসতেছে সিজার সারা বাচ্চা হয়তো বাচ্চা সুস্থ থাকতো সবল থাকতো এখন সিজার সারা বাচ্চা হয় না আসার গ্যাস্ট্রিক এগুলা ঘরে ঘরে হয়ে গেছে একমাত্র আল্লাহ তালার নাফরমানির পথে থাকার কারণে আপনি কি মনে করেন আমি একটা আয়াতের উপরে কথা বলছি আমার এ আয়াতে কারিমার উপরের কথাটা আমি একটা আয়াত না এ লাইকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উস আহা এটা একটা পরিপূর্ণ আয়াত না একটা আয়াতের খণ্ড বিশেষ অংশবিশেষ শুধু এই আয়াতের ভার বহন করার যোগ্য আমরা না আমরা মানুষ দাবি করি আমরা আল্লাহর নিয়ামত খাই আল্লাহ আমার এত নিয়ামত দিছে এই নিয়ামতের অস্বীকার করতেছে আমরা বল হুজুর কি বলেন আমি তো কখনো নিয়ামতের অস্বীকার করি না আপনি মনে করছেন শুধু আল্লাহর দরবারে যাইয়া আপনি খাইতেছেন আর কইতেছেন আল্লাহ খাওয়াইছে এটা নিয়ামতের প্রশংসা জিনা না আল্লাহ কোরআনে বলছে ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহা ফাআনসাহু মানসুতাহুম উলাইকাহুমুল ফাসিকুন আল্লাহ বলছে ওয়ালা তাকুনু তোমরা তাদের মতো হইও না দিনা জাহারা নাসুল্লাহা আল্লাহরে ভুলে গেছে আপনারা বলেন আল্লাহ RAManer মনে আসে যদি বলেন আপনারা মনে আছে আমি প্রশ্ন করব কয়জনে সারার নামাজ পড়ছেন কজন পাঁচ শক্ত নামাজ পড়েন কারণ আল্লাহারে যারা মনে রাখে তারা কোনোদিন নামাজ ছাড়ে না আল্লাহকে যারা মনে রাখে তারা কোনোদিন শুনবেন আমার কাছে আছে বর্তমান সমাজের মানুষ কোরআন না কিচ্ছা কাহিনি না করলে ওয়াজ ঘুরতে চলে যায় আমি নিজে বুঝি আমার মনে আছে উনচল্লিশটা হাদিস নিয়ে আমি গোলাপগঞ্জ সিলেটে ওয়াজ করছি এরপরে আমি এই পর্যন্ত আর সিলেট গোলাপগঞ্জে দাওয়াত দাওয়া চাইছিলাম কেন কোরআন হিসেবে বাস গজল না কালে জিকির না করলে ঘটনা কি চাকায় না কইলে আর দাওয়াত দেন আমার এক কোস্তা ধৃতি কইলাম হুজুর এমনি যদি করি মানুষটিকে এত টাকা লেগে যাই হুজুর এটা তো আমি আল্লাহর কাছে জবাব দেওয়া লাগব জিব্বা কাট বললা ও শোনো প্রত্যেক মাহফিলে পারলে মিনিমাম একটা শূন্য ছিকে দিয়ে এটা মানুষ দৈনন্দিন জীবনে পালন করবে আমি যে জুমান নামাজের কথাটা বলছি এটা আপনাদের জন্য কতটুকু জরুরি আপনারা নিজেরা দেখেন মসজিদে ইমামের ফ্যাশনে দুই রাখ নামাজ ফেরা হুটবার সময় দৌড়াদৌড়ি করে মসজিদে ঢুকে দুই রাখা পড়ে বাইরে চলে যায় এই কথাগুলা কে বলবে আপনারে বলে হুজুর আপনারা বলে ইমাম সাহেব সব সময় বলে কিন্তু আমি বলার কারণে হানি দিয়ে খাইলে যেমন লাগে হানি দিয়ে ভালো খাইলেও এমন লাগে কিন্তু লবণ দিলে মজা লাগে এ ওয়াজ মাহফিল লবণ দেওয়ার জন্য বাইরের একটা হুজুরাই না বললে মানুষ এটা গুরুত্ব দিবে এই জন্য মাহফিলি এমন মাহফিলে কোনো লাভ নাই মসজিদে চুয়ান্নটা সাপ্তাহ ছাপ্পান্নটা সাপ্তাহ ইমাম সাহেব এর সাইডে ভালো ওয়াজ করে আমরা কি ওয়াজ করি আমরা শুধু শুধু টাকা দেন আপনারা এমন ওয়াজের কোনো দরকার নাই মসজিদের ইমাম সাহেবরা প্রতি বছরে আরো ভালো ওয়াজ করে শুধু আমাদের কানে ওই যে বলছি হানি বা লবণ দিলে মজা লাগে এই লবণটা দিয়ে মানুষ কি শুধু আকৃষ্ট করার জন্য আমরা মুখে কথা শুনলে ভালো লাগবে আল্লাহর দহায় লাগে আল্লাহর দোহাই লাগে আল্লাহ নাফরমানি বন্ধ করেন আল্লাহ বলছে আমি এদেরকে রাখছি আর এরা এরা নিজের কথা ভুলে গেছে আল্লাহ নিজে বলছেন যারা নিজের কথা ভুলে গেছে আল্লাহকে ভুলে আছে আল্লাহর দেওয়া খাবার খায় আল্লাহর দেওয়া হাত দিয়ে কাজ করে আল্লাহর দেওয়া চোখ দিয়ে দেখে আল্লাহর দেওয়া মুখ দিয়ে কথা বলে এ বান্দাগুলা নাফরমানি করতেছে কিন্তু আল্লাহর এবাদত করতেছে না আল্লাহ কই উলা হুমন ফাঁসি কুন তাদেরকে ফাঁসে বলছে আপনার সিদ্ধান্ত আপনার ভালো হইলে আপনি নাজাত পাবেন ভালো না হইলে আমি পাবো না আমার দায়িত্ব বইলা দেওয়া আমি আপনাকে বলছি আমার দায়িত্ব বইলা দেওয়া আমি বলছি ছোট বাচ্চা মানুষ মাত্র আট বছর বয়স মাত্র আট বছর বয়স আব্বা আপনি আমার আমার সাত বছর বয়সে বলছেন ফুলসেরাত এবং জান্নাতের দূরত্ব মাত্র এক ফোঁটা চোখের পানি আব্বা আমি ওই কথাটার উপর আমল করছি আর জাকারিয়া কাছে আল্লাহ এত ছোট মানুষ কেমনে পালন করব। আল্লাহ নিজে আয়াত করে বলছে যে আমি আল্লাহ কাউকে তার সাধ্যের বাহিরে কোনো কিছু চাপাইয়া হোক এটা নবুয়া হোক এটা বেলায়া হোক এটা সম্পদ কোনো কিছু আল্লাহ সাধ্যের বাহিরে দেয় না জন্য আমি সবার কাছে বলবো সম্পদ পাইছেন বকিল আমি করেন মা বোন আপনার স্বামী দুইশো টাকা ইনকাম জ্ঞান করেন না পাঁচশো টাকা ইনকাম জ্ঞান করেন না এক হাজার ইনকাম আলাদা কথা বললেন না স্বামীকে যা দিবে সুক্রিয় দায় করে দেখবেন আপনার টাকার অভাব হবে না সম্পদের অভাব হবে না আপনি সব দিক থেকে সুখী থাকবেন তো জাকারিয়া পয়গাম্বরকে হজরত বাবা ও বাবা আপনি দেন কেন জাকারিয়া পয়গাম্বর বলছে সন্তান আমি কান্না করি কেন তুমি প্রশ্ন প্রশ্ন বলে বলে বাবা করছি এই কারণে করলা হ আর কান্না করার কারণ জানতে চাইছি এই কারণে আপনি কেন কাঁদছেন জাকারিয়া পয়গাম্বর বলছে বাবা আমি এতদিন নবুয়াতের দায়িত্ব পালন করছি আমি তোমারে কান্না করার কথা বইলা আমি দুনিয়াতে কান্না করার কথা আল্লাহ আমারে ভুলে রাখছে আমি কান্না করতেছি না বাবা জীবনে আমরা সবার বলেন আসেনি এই জীবনের গুনার কথা স্মরণ জীবনে অনেক গুণা করছেন যেন ক্ষমা করে জীবনের গুনার কথা স্মরণ করে করে চক্ষুটা বন্ধ করে আল্লাহ তাহলে একটু এসমে জাহাতের জিকিরে মশগুল হয়ে যাবেন মহাব্বতের আওয়াজে জবান খুলে জোরে জোরে আল্লাহকে ডাকবেন যেন আল্লাহ আপনার আমার জীবনের গুনাগুলা মাফ করে দেয় ছোট বাচ্চা যদি আট বছর বয়সে সাত দিন এক কানা কান্দা নবুয়ত পাইতে পারে আমরা আল্লাহর বান্দারা আল্লাহর জিকির কইরা কলব পরিষ্কার কইরা বেলায়ত পাইতে পারে মহাব্বতের আওয়াজে জবান খুলে জোরে জোরে জিকির করেন আল্লাহ अदा मैं को दम राखी ना मोरसी दर को दो मैं ये जो दिकोष्टो पाया मर पाने रे मोरसी ताहरम तो रे ये मर हवा अल्लाह अल्लाह हम राखो दो मैं को दम राखी ना मोरसी दर को दो मैं ये मर राखो दो मैं को दम राखी ना মুরশিদ দরকোন্দ মহিয়ে যদি কষ্ট পাই আমার পানের মুরশিদ তাহারামত রহিয়ে আমার হাওয়া আল্লাহ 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 ও বরানার মুরশিদ চাল তো মাইনা দে কিলাই

Mo mi ni gogor Ziki lente molardi a rosadi no big gogor mar hawał. अला अल तारा मानुसया कनो अल करो नंगा अल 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 হল্লা মনে আয় পান খা রামনা কাতা দইয়ালের সাই লাল রঙল মনে আয় পান রামনা কতা মুড়শি সনে।